মনে মনে চিন্তা করলাম মানুষের গোলামি তো অনেক করলাম, আর কতদিন, এবার নিজেকেই কিছু করতে হবে। তাই মাত্র হাওলাতে বিশ হাজার টাকা দিয়ে শুরু। ইনশাল্লাহ দশ মাসের মাথায় আমার খামারে ছয় থেকে সাত লক্ষ টাকার মুরগি। আমি যদি চাকরি ছেড়ে এসে এখানে সফল হতে পারি, আপনার কেন হবে না? তাই আজই বেকার না থেকে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করুন। আমার নাম মোহাম্মদ কামরুজ্জামান জনি, আমার বাড়ি কয়রা রাখালগাছা, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমি একজন উদ্যোক্তা মুরগির খামারি। আমার ছোট থেকে চিন্তা ভাবনা ছিল যে আমি একটা উদ্যোক্তা হব, একটা বিজনেস করব। সেই দৃষ্টিকোণ থেকে আমি একটা মুরগি খামার করি এবং আমি এর পাশাপাশি জব করতাম, কিন্তু অন্যের জব বা অন্যের গোলামি আমার ভালো লাগতো না। তো আমার এই চিন্তাধারা আসছে যে আসলে আমি কি করতে পারি বা কি করণীয়, অল্প পুঁজিতে কিভাবে বিজনেস করা যায়। তো আমি চিন্তা করলাম যে একটা গরু নিলে বা গরু কিনলে তো দেখা যায় যে এক লাখ টাকা খরচ হবে, এর পিছনেই হবে, এত কস্টিং বহন করা আমার পক্ষে সম্ভব না। আমি ছোট চাকরি করতাম অল্প বেতনে। পরে চিন্তা করে দেখলাম যে কি করা যায়। পরে চিন্তা করলাম যে একটা মুরগি খামার করলে যে আপনার তো আমার তো এক লাখ টাকা শুরুতে লাগতেছে না, আমি পাঁচটা দশটা বা একশোটা থেকে শুরু করতে পারি। তো সেই দৃষ্টিকোণ থেকে আমি মুরগি খামার করি। যে আমি যখন চাকরি ছাড়লাম তখন আমি চিন্তা করলাম যে আমি একটা মুরগি খামার করব। তো আমি আমার পরিবারের সাথে কথা বললাম, তো ওনারা ওই পরিমাণে আমাকে একটা সাপোর্ট দিতে ওনার অক্ষমতা একটা প্রকাশ করলেন। তখন আমি চিন্তা করলাম যে না, আমি একটা কিছু করব, বেকার থাকবো না। তখন সেই দৃষ্টিকোণ থেকে আমি অনেকজনের হেল্প নেওয়ার চেষ্টা করি এবং আমার এক কাছের ভাই যে আমি একটা মুরগি খামার করতে চাই, ছোট বিষয় দিয়ে শুরু করবো আর কি। তো ওনাকে অনেক কিছু বোঝানোর পরে উনি আমার বিষয়টা বুঝতে পারলেন। তো উনি আমাকে প্রাথমিক অবস্থায় উনি বিশ হাজার টাকা আমাকে উনি আমাকে হাওলাত দেয়। তো আমি টাকাটা সংগ্রহ করার পরে আমি একটা চিন্তা করলাম যে আসলে আমি পাঁচটা কি দশটা একটা মুরগি কিনবো, মানে কোথা থেকে কিনবো, কিভাবে কিনবো। আমি পরে ইউটিউব থেকে অনেক খোঁজাখুঁজি করলাম, অনেক ইউটিউব দেখলাম এবং আরো আমার আশেপাশে যাদের খামার ছিল তাদের সাথে আমি কথা বললাম, ওনারা আমাকে অনেক হেল্প করলেন। তারপরে আমি কিছু মুরগি সংগ্রহ করলাম এবং জিরো বাচ্চা থেকে শুরু করছি আমি। যে আমি প্রথমে বিশ হাজার টাকা দিয়ে আমি টাইগার মুরগির বাচ্চা নিলাম। আমার একশো তিরিশটা টাইগার মুরগি দিয়ে আমার যাত্রা শুরু। যে আমি আমার আশেপাশে যে খামারগুলি ছিল তাদের সাথে আমি কথা বললাম যে আমি এই জিরো লেভেলের বাচ্চাটা কিভাবে বোর্ডিং করব, কি মেডিসিনটা একে দিলে সুস্থ থাকবে। তো বড় ভাইরা আমাকে অনেক হেল্প করছে। ওনারা আমাকে বাচ্চা বোর্ডিং কিভাবে দিতে হবে এবং আপনার হচ্ছে কি মেডিসিন ইউজ করতে হবে, কখন কোন ভ্যাকসিনটা দিতে হবে, সেটা আমাকে স্টেপ বাই স্টেপ ওনারা আমাকে হেল্প করছে এবং বলে দিচ্ছে। এবং এর পাশাপাশি যখন আমি কোনো ধরনের সমস্যায় পড়ছি তখন আমার ডক্টরের সাথে কথা বলে সেই সমস্যাগুলি সমাধান করা হয়েছে। জি, এখন আমার ফার্মে তিনশো বিশটা মুরগি আছে, টাইগার ফার্মি দুটো মিলা, এবং আমার জিরো থেকে শুরু করে চল্লিশ দিন পর্যন্ত বাচ্চা, মানে চারটা ভ্যাকসিন এবং মেডিসিন কমপ্লিট করা বাচ্চা আমার টোটাল মুরগি মিলা আমার কাছে বারোশো থেকে চোদ্দশো মুরগি আছে। আমি তিনশো প্যারেন্টস থেকে আমি ডেলি ডিম পাচ্ছি দুশো বিশটা থেকে দুশো চল্লিশটার মতো। জি ভাই, আমি শুরু করছি বিশ হাজার টাকা দিয়ে এবং এখন আমার প্যারেন্টস এবং বাচ্চা দিয়ে আমার ছয় লাখ টাকার মতো মুরগি আছে আমার খামারে। এখন আমি যেটা বুঝতে পারছি, মানে আমার যে মুরগির যে সাথে তো আমি সম্পর্কিত, আমি খামারের সাথে, এবং মুরগির চলাফেরা বা খাওয়া দাওয়া দেখে কিছু কিছু রোগ আমি নির্ণয় করতে পারি। যেমন ধরেন ঠান্ডা লাগলে অথবা মুরগি যদি একটু ঝিম ধরে আছে, লড়াচড়া কম করতেছে, খাচ্ছে কম, এই মেডিসিনগুলি আমি মোটামুটি বুঝতে পারি যে এটা এই মেডিসিন দিলে এর সমস্যা সমাধান হচ্ছে, দিচ্ছি হচ্ছে, ইনশাল্লাহ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স। এবং এর থেকে বড় লেভেলের যেগুলো আছে, মুরগি অনেক সময় সবুজ পায়খানা করে বা অনেক সময় মুরগির অবস্থা অনেক খারাপ দিকে যাওয়ার এরকম লক্ষণ অনেক সময় দেখা যায়। এবং মুরগির যেগুলি প্যারেন্টস মুরগিগুলি অনেক সময় মাথার যে ঝুঁটিটা আছে, ঝুঁটির রং অনেক সময় চেঞ্জ হয়। এগুলি লক্ষণগুলি দেখে যখন আমি নির্ণয় করতে না পারি তখন আমার ডক্টর আছে, ওনার সাথে কথা বলি। অনেক সময় উনি আসে আমার খামারে, আসে দেখে উনি প্রেসক্রিপশন করে দেয় বা মেডিসিন সাজেস্ট করে যে এটা এটা আপনি করেন, আমি তখন সেই মেডিসিনগুলি ইউজ করি। আপনার বাড়িতে যদি কোনো বোন মুরগি পালতে চায় বা অনেকজন পালন করতেছে, দেশি মুরগি সারে পালন করে, এটাও সারে পালন করবে, এটাতে কোনো সমস্যা নাই। এবং কোনো বোন যদি করতে চায় বা বিবাহিত হয়েছে স্বামীর বাড়ি গিয়েও করতে চায়, অনেক মা করতে চায়, সে পাঁচটা দশটা বিশটা বা যার জায়গার ক্যাপাসিটি বেশি আছে সে আরো বাড়াইতে পারে, একশোটা দুশোটা করতে পারে এবং বড় খামারিরাও এটা করতে পারে। সে দেশি মুরগি থেকে এটার আরেকটা সুবিধা হচ্ছে, দেশি মুরগি থেকে এটার সাইজটা বড় হয়, মাংসটা বেশি হয়। যেমন একটা টাইগার মুরগি পাঁচ থেকে ছয় কেজি ওয়েট হয়, দেশি মুরগি কিন্তু আপনি দেখেন সচরাচর আপনার ওর এক থেকে দেড় কেজির উপরে কিন্তু যাচ্ছে না। বাজারে এর ডিমের চাহিদাও বেশি এবং এর মাংস চাহিদা আরো বেশি। সেই সেই দৃষ্টিকোণ থেকে এটা বাড়িতে যেভাবে দেশি মুরগি পালন করে সেভাবে এই মুরগিটা ওইভাবে পালন করা সম্ভব এবং আমাদের আশেপাশে অনেকজন এটা করতেছে। যে এখানে একটা লাভের বিষয় হচ্ছে যে দেশি মুরগির খাবার আর এই খাবারটা প্রায় সেম সেম হয়। যদি দেশি মুরগি এই মুরগি একশো একশো বিশ গ্রাম খায়, ওই দেশি মুরগি দেখা যাচ্ছে যে আপনার হচ্ছে একশো গ্রাম খাচ্ছে, একদম পাশাপাশি হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু তার মুরগিটার দেশি মুরগি থেকে এই মুরগিটার গ্রোথ কিন্তু বেশি। জি, এরা যদি মুরগি নিতে চায় বা আমার সাথে কন্ট্যাক্ট করতে চায়, আমার স্ক্রিনের নাম্বারে আমার নাম্বার দেওয়া থাকবে এবং তারা আমার সাথে যোগাযোগ করলে যদি কাছে হয় হয়তো আমি গিয়ে দিয়ে আসবো, অথবা যদি সে বলে যে না আমি ভাই আপনার খামার ভিজিট করব, দেখে আমি তারপরে আমার মুরগি বা আমার কত পিস লাগবে নিয়ে যাব, সেই সুযোগটা ওনার জন্য আছে। এবং যদি কেউ যদি নাও নেয়, যদি বলে যে না ভাই আমার পরামর্শ দরকার, সে আমার কাছ থেকে অল টাইম অলওয়েজ সে পরামর্শ আমার কাছ থেকে নিতে পারবে, আমি সব কন্টিনিউ তাকে পরামর্শ দিতে পারবো। যে ভাই কেউ যদি খামার করতে চায়, মানে উদ্যোক্তা হতে চায়, তার প্রাথমিক অবস্থায় তার স্থাপনটা করতে হবে, মানে মুরগিটা যে জায়গায় সে রাখবে একটা শেড তৈরি করতে হবে। এখন হোক তার একশোটা হোক তার দুশো বা তিনশো, একটা স্ট্যান্ডার্ড একটা মাপ আছে, সেই অনুযায়ী সে করতে পারবে। সে প্রাথমিক অবস্থায় আমি মনে করি যে সে বেশি করে একবারে করলে লসের দিকেও সে আসতে পারে, ধূপ করে বুঝবে না উনি, উনি একটা বিপদে পড়তে পারে। অনেক সময় না বুঝলে মুরগিটা মারাও যাবে, ঠান্ডা লাগছে বুঝতেছে না, বা একটা ভাইরাস আক্রমণ করছে উনি বুঝতে পারতেছে না, তখন এটা মারা যাবে। তবে আমি মনে করি শুরু থেকে সে অল্প থেকে শুরু করুক, ধরেন একশোটা বা পঞ্চাশটা বা তিরিশটা বা বিশটা অথবা দুইশোটা এরকম করে শুরু করলে সে, আমি আশা করি যে আস্তে আস্তে উনি বুঝতেও পারবে বিষয়টা যে আসলে আমার কখন কোনটা লাগবে না লাগবে। এভাবে আস্তে আস্তে তার এক্সপিরিয়েন্স বাড়বে এবং সে ভবিষ্যতে আরো বড় কিছু তার প্ল্যান প্রোগ্রাম করে সাজায় সে করতে পারবে। জি ভাই, আপনার কোনো উদ্যোক্তা আগে মুরগি পালন করতে গেলে অবশ্যই তার ঘরের প্রয়োজন। এই ঘরের একটা স্ট্যান্ডার্ড মাপ আছে, উনি চাইলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবে, আমি তাকে সাজেস্ট করবো যে ভাই কত বাই কত ঘর লাগবে, কিভাবে লাগবে আমি বলে দেবো। যদি আপনি অলওয়েজ যদি বলেন যে না ভাই আমার এখানে এসে সার্ভিস দিতে হবে, আমি সেটাও দেবো। আপনি কন্টিনিউ আমার সাথে যোগাযোগ করবেন যে যখন যে সমস্যা পড়বেন, কোনো মেডিসিনের কোনো সমস্যা হলে বা কোনো মুরগি কখন কি অবস্থার মধ্যে আছে আপনি বুঝতেছেন না, আমাকে রিং করলে আমি অবশ্যই আপনাকে সার্ভিস দেবো ইনশাল্লাহ। আর মুরগির বাচ্চা লাগলে তো নিতে পারবেন, কখন কোন মুরগি লাগবে বা কোন মুরগি এখন মার্কেটে খাচ্ছে, মার্কেটে কোনটা চলতেছে, আমার কাছে মুরগি আছে, চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন এবং আমার কাছ থেকে সাজেশন নিতে পারবেন যে আমি কিভাবে কি করব, এটা আমি অলওয়েজ আপনাদেরকে দিয়ে থাকবো। আমার ভবিষ্যৎ পরিকল্পনা আমি চাচ্ছি, আমি তো চাকরি করছি ভাই, ওখানে যে কি কষ্ট আর টাইম মেনটেন্স করা যে কি ঝামেলা ওইটা আমি বুঝতে পারছি। আমি চাই আমার মতো আরো উদ্যোক্তা তৈরি হোক, ইনশাল্লাহ উদ্যোক্তা তৈরি করব। আমার খামারটা মোটামুটি বড় করব, অন্তত পাঁচজন লোক এখানে কর্মসংস্থানের ব্যবস্থা হয়, তাহলে তাদের পরিবারটা চললো, এখানে কিছু উদ্যোক্তা তৈরি হলো। আপাতত আমার খামার নিয়ে এটাই আমার পরিকল্পনা, ইনশাল্লাহ আল্লাহ পাক যা করে দেখা যাক ভবিষ্যতে।